হাইয়া আলাল ফালাহ। আর তার নিদর্শনগুলোর মধ্যে রয়েছে যে তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে তোমাদের জীবনসঙ্গী সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে প্রশান্তি লাভ করতে পারো। আর তিনি তোমাদের হৃদয়ে পারস্পরিক ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন। বিবাহ হল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে করা একটি পবিত্র চুক্তি, আর এটি সবসময় সহজ হয় না। এর জন্য উভয় পক্ষের কঠোর পরিশ্রমের প্রয়োজন হয়। প্রায়শই আমাদের সমাজে বিবাহ ব্যথা এবং হতাশার উৎস হয়ে উঠেছে। কিন্তু কি হতো যদি আমাদের বিবাহ আরাম ও শান্তির স্থান হতো? আমরা সবাই আমাদের দাম্পত্য জীবনে অসুবিধা এবং চ্যালেঞ্জের মুখোমুখি হই। এমন অনেক সময় আছে যখন আমরা আমাদের জীবনসঙ্গীর উপর রেগে যাই। কখনো কখনো এটি পার্থিব উত্তেজনার কারণে হয়, আবার অন্য সময় এটি একে অপরের ব্যক্তিগত অভিযোগের কারণে হয়। অনেক দম্পতি মনে করেন যে বিবাহ সিন্ডারেলা রূপকথার গল্পের মতো এবং কোনো পরিবর্তন হবে না এবং আমরা চিরকাল সুখে শান্তিতে বাস করব। দুর্ভাগ্যবশত এটি সম্পূর্ণ অসত্য। অনেক টেলিভিশন শো এখন সামাজিক সম্পর্ক এবং একটি আদর্শ পরিবারের বিকাশের উপর মনোযোগ দেয়, তবে এই চিত্রায়ন খুব কমই সঠিক এবং এটি দম্পতিদের মধ্যে বিভেদ সৃষ্টি করতে বাধ্য। দম্পতিরা প্রায়শই একে অপরকে এমন একটি ভার্জনে পরিবর্তন করার চেষ্টা করে যা তারা আরও বেশি ভালোবাসবে। যে গুণগুলো শুরুতে সুন্দর ছিল সেগুলো এমন কিছুতে রূপান্তরিত হয় যা অনেক ক্ষোভ ও ঘৃণা সৃষ্টি করে। প্রতিটি বিবাহেই উত্থান পতন থাকে। অনেক বিবাহ ব্যর্থ হয় কারণ একজন জীবনসঙ্গী খুব তুচ্ছ বিষয়ে অন্যজনের উপর ক্রমাগত দোষারোপ করে। দুই জীবনসঙ্গীর মধ্যে যিনি নম্র তাকেই সব দোষ নিতে হয়। এটি উভয় লিঙ্গের ক্ষেত্রেই হতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই নারীকেই বিবাহের সবকিছু ভুল হবার জন্য দোষ নিতে হয়, এমনকি যেগুলোর সাথে তার কোনো সম্পর্কও নেই। আল্লাহ আমাদেরকে কোনো কিছু সম্পর্কে অনুমান করা এবং তারপরে অন্যদের দোষারোপ করা থেকে কঠোরভাবে নিষেধ করেছেন। আল্লাহ কুরআনে বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা অধিক অনুমান করা থেকে বিরত থাকো, নিশ্চয়ই কোনো কোনো অনুমান পাপ। যখন আমরা বিবাহের সম্পর্কে থাকি তখন আমরা আমাদের জীবনসঙ্গীর সাথে যোগাযোগ করার পরিবর্তে সহজ পথ হিসেবে জিনিসগুলো অনুমান করি। যখন আমরা অনুমান করি এর মানে আমরা সঠিক নই এবং তখনই পরিস্থিতি জটিল হয়। অনুমান ভুল বোঝাবুঝির দিকে নিয়ে যায় এবং ভুল বোঝাবুঝি খারাপ পরিস্থিতির দিকে নিয়ে যায়, যার ফলে দোষারোপের খেলা শুরু হয়। যেদিন একজন স্বামী এবং স্ত্রী একে অপরের পরিস্থিতির এবং তাদের জীবনসঙ্গীর কাজকর্মের সম্পর্কে অনুমান করা বন্ধ করবে, সেদিন তারা সব কিছুতে একে অপরকে দোষারোপ করা বন্ধ করবে এবং তাদের বিবাহ একটি শান্তিপূর্ণ বিবাহ হবে। মুসলিম হিসেবে আমাদের উপলব্ধি করা উচিত যে আল্লাহ আমাদেরকে শান্তিতে ও সম্প্রীতিতে একসাথে থাকতে এবং একে অপরের পোশাক হবার আদেশ দিয়েছেন। ক্রমাগত একে অপরকে দোষারোপ করা দাম্পত্য জীবনে শান্তি আনবে না।
আপনার মন পরিষ্কার করা এবং কি ভুল হয়েছে তা চিন্তা করা গুরুত্বপূর্ণ। আল্লাহর কাছে দোয়া করুন এবং তাকে সঠিক পথ দেখানোর জন্য বলুন। হতে পারে আপনার নিজের ভুলের কারণেই মতবিরোধ হয়েছে, হতে পারে আপনিই সেই ব্যক্তি যার সংশোধনের প্রয়োজন, আর হতে পারেন আপনিই সেই ব্যক্তি যাকে আমাকে ঠিক করতে দাও খেলা খেলতে হবে। ইসলামের সবকিছুতেই যেমন আল্লাহ আমাদের যে নির্দেশনা দিয়েছেন তা গ্রহণ করা গুরুত্বপূর্ণ, তাই আমাদের জীবনসঙ্গী সম্পর্কে খারাপ অনুভূতি মুছে ফেলার জন্য আমাদের কাজ করা উচিত। আমাদের জীবনসঙ্গীর সঙ্গ নিয়ে আল্লাহর কাছে দোয়া করে। আর আপনি যদি কোনো মুসলিম দম্পতিকে তাদের সম্পর্কের একটি চ্যালেঞ্জ সম্পর্কে জিজ্ঞেস করেন, তবে অনেকেই বলবেন পারিবারিক হস্তক্ষেপ। পরিবার এবং শ্বশুরবাড়ির হস্তক্ষেপ বিবাহের উপর যে চাপ সৃষ্টি করে তা এত ওভারওয়েলমিং হতে পারে যে কিছু দম্পতির জন্য এটি বিবাহ বিচ্ছেদের কারণ হতে পারে। প্রাপ্তবয়স্ক হিসেবে মুসলিমরা তাদের জীবনের নিজস্ব পছন্দের জন্য দায়ী এবং যদিও তারা তাদের পিতামাতার কাছ থেকে পরামর্শ নির্দেশনা নিতে পারেন, তবুও শেষ পর্যন্ত জীবনের পছন্দের জন্য জবাবদিহিতা ব্যক্তির উপরেই বর্তায়। শ্বশুরবাড়ির সদস্যরা যারা তাদের প্রাপ্তবয়স্ক সন্তান এবং তাদের সন্তানের জীবনসঙ্গীর সাথে সুস্থ সম্পর্ক রাখতে চান, তারা দম্পতি দ্বারা প্রতিষ্ঠিত সীমানাকে সম্মান করবেন এবং দম্পতিকে স্বাধীন হতে সাহায্য করার জন্য যথাসাধ্য চেষ্টা করবেন। পিতামাতা এবং জীবনসঙ্গীর মধ্যে প্রাপ্তবয়স্ক সম্পর্ক সবসময় সময়ের সাথে বিকশিত হবে এবং উন্নত হবে যদি পরিবারের সদস্যরা তাদের অনুভূতি এবং প্রত্যাশার সম্পর্কে খোলামেলা এবং সত থাকে। প্রত্যেকের নতুন পরিবারে যে ভূমিকা আছে তা যোগাযোগ করা এবং বোঝা পরিবারে শান্তি আনবে এবং নতুন স্মৃতি তৈরি করে এমন বন্ধন তৈরি করতে সাহায্য করবে। আরেকটি সমস্যা হল ভূমিকার বিভ্রান্তি এবং দুর্বল যোগাযোগ। ঐতিহ্যবাহী সাংস্কৃতিক নিয়ম অনুযায়ী পুরুষ বিবাহের ক্ষেত্রে প্রভাবশালী ভূমিকা গ্রহণ করবে। তবে আধুনিক নারীরা চাকরি প্রাপ্তি এবং পূর্বে পুরুষ অধ্যুষিত গৃহস্থালী বিষয়ে তাদের অবস্থান বৃদ্ধির মাধ্যমে সব ধরনের রোম্যান্টিক সম্পর্কে তাদের দীর্ঘ প্রতিষ্ঠিত অধীনতা হ্রাস করতে শুরু করেছে। ক্লাসিক বিবাহ বিন্যাসের এই পরিবর্তন এবং ঐতিহ্যবাহী দৃষ্টিভঙ্গির অবমাননা একজন ঐতিহ্যবাহী স্বামীকে হতাশা এবং রাগের কারণ হতে পারে। প্রত্যেক সঙ্গে অন্যজনকে ছাড়িয়ে যাওয়ার চেষ্টা করে এবং যদি দম্পতিরা কখন বা কিভাবে সীমা বজায় রাখতে হয় তা না জানে, তাহলে এর ভয়াবহ প্রভাব পড়তে পারে। যখন জেতা এবং সঠিক হওয়া একটি লোভনীয় মিলনের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে, তখন সেই বিজয় প্রায়শই ফাঁকা এবং স্বল্পস্থায়ী হয়। উপরন্তু উদ্বেগগুলো যোগাযোগ না করলে ব্যক্তিদের মধ্যে বিভাজন হতে পারে। আমাদের অভিযোগ, সমালোচনা এবং আবেগপূর্ণ ব্ল্যাকমেল প্রকাশ করা যোগাযোগের মাধ্যম নয়। কার্যকর যোগাযোগ মানে হল আমরা শুনি এবং আমরা আমাদের পক্ষের চোখে পৃথিবী দেখতে ইচ্ছুক, কেবল আমাদের নিজের চোখে নয়। যদি আমরা কথার মতো শুনি, তাহলে প্রকৃত সংযোগ নিজেই তৈরি হয়ে যাবে। বিবাহের মধ্যে যোগাযোগের অভাব যেমন ক্ষতিকর হতে পারে, তেমনি বিবাহের আগেও যোগাযোগের অভাব সংঘর্ষের কারণ হতে পারে। দম্পতিদের সংঘর্ষ এড়াতে বিভিন্ন বিষয়ে আপনার সঙ্গীর মতামত এবং প্রত্যাশা সম্পর্কে একটি ধারণা থাকা গুরুত্বপূর্ণ।
আধুনিক জীবনযাত্রা মানে স্ট্রেসফুল জীবনযাত্রা। সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অনেক দম্পতি তাদের সময় দক্ষতার সাহায্যে পরিচালনা করতে পারেন না। দম্পতিরা প্রতিদিন সব দিকে টানাপোড়েনে থাকে, একে অপরের দিকে ছাড়া।
মানসম্মত সময়, এমনকি যদি এটি প্রতিদিন মাত্র 5 মিনিটও হয়, বিবাহের একটি অপরিহার্য প্রয়োজনীয়তা। দম্পতিদের নিয়মিতভাবে তাদের সম্পর্ককে একটি মৃদু এবং সৎ উপায় পুনরায় মূল্যায়ন করা প্রয়োজন, শুধু এটুকু জানার জন্য যে তারা একই পৃষ্ঠায় আছে কিনা। পুরুষদের সবচেয়ে ঘন ঘন যে সমস্যাটি হয় বলে মনে হয় তা হল দম্পতির সন্তান হলে স্ত্রীর মনোযোগ পরিবর্তিত হয়। এটি প্রায়শই স্বামীকে অপর্যাপ্ত এবং অবহেলিত বোধ করায়, যা ফলশ্রুতি অন্তরঙ্গতার অভাবের দিকে নিয়ে যায়। দম্পতিরা প্রযুক্তিকেও আমাদের সম্পর্কে হস্তক্ষেপ করতে দেয়। এটি ডিনারে টেক্সট করা, সন্ধ্যায় ইন্টারনেট সার্ফ করা এবং তাদের স্মার্টফোন ক্রমাগত ব্যবহার করার ক্ষেত্রে বেশ ব্যাপক। ফলশ্রুতি একের অপরের উপর মনোযোগ সরে যায়। আরেকটি সমস্যা হল আস্থার অভাব। বিশ্বাস হল সেই সুতো যা দম্পতিকে একসাথে সংযুক্ত করে। বিশ্বাস তৈরি করতে একটি জীবন লাগে, কিন্তু এই সূক্ষ্ম সুতোটি ভাঙতে মাত্র এক মুহূর্ত লাগে। একে অন্যের কাছ থেকে জিনিস লুকানো, মিথ্যা বলা, গসিপ করা, আপনার জীবনসঙ্গীর সম্পর্কে বদনাম করা, অন্যদের সাথে ব্যক্তিগত জটিল তথ্য শেয়ার করা, এই সবই আস্থার ক্ষতিতে অবদান রাখে। বিতর্ক যে কোনো সম্পর্কের একটি সম্পূর্ণ স্বাভাবিক অংশ। তবে ঝগড়া যতই বড় হোক না কেন, কারোই তাদের সঙ্গীর প্রতি ভালোবাসা এবং সম্মান হারানো উচিত নয়। সবচেয়ে কঠিন পরিস্থিতিতেও যত্নের একই স্তর বজায় রাখুন এবং আপনি দেখতে পাবেন কিভাবে রাগ মুহূর্তের মধ্যে মিলিয়ে যায়। মুসলিম দম্পতিরা যারা একে অপরের এবং তাদের সৃষ্টিকর্তার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ, তারা তাদের সঙ্গীকে আল্লাহর আরও কাছাকাছি নিয়ে আসতে সর্বাত্মক চেষ্টা করে। প্রতিটি বিতর্কে যদি একজন সঙ্গী উপলব্ধি করে যে তাদের অবহেলা আল্লাহর দৃষ্টিতে তাদের নিচে নামিয়ে দিতে পারে, তাহলে পরিস্থিতি কখনোই হাতের বাইরে যাবে না এবং একজন বা অন্যজন অবিলম্বে ক্ষমা চাওয়ার চেষ্টা করবে। সবসময় আল্লাহর সন্তুষ্টি অর্জনে একসাথে একটি ইউনিট হিসেবে যুক্ত থাকার চেষ্টা করুন, যাতে আপনারা কেবল এই জগতেই নয়, পরকালেও সুখ লাভ করতে পারেন। আপনার সঙ্গী আপনার জন্য আধ্যাত্মিক, মানসিক এবং শারীরিক আরামের একটি অপরিবর্তনীয় উৎস, সময় ভালো হোক বা খারাপ। সর্বদা একে অপরের সঙ্গের জন্য আল্লাহর কাছে কৃতজ্ঞ থাকুন। আপনার সঙ্গীর দ্বারা প্রশংসিত বোধ করা প্রতিটি সম্পর্কের একটি মৌলিক প্রয়োজন। তাই কঠিন সময় বলা মাত্র দুটি প্রশংসার কথা বা একটি সাধারণ ধন্যবাদ পরিস্থিতি সংশোধন করতে অনেক দূর যেতে পারে। নিচের কথাগুলো অনুযায়ী আপনার জীবন যাপন করুন এবং আপনি আপনার দাম্পত্য জীবনকে সুখে প্রস্ফুটিত হতে দেখবেন। বিবাহের পরে আপনার উৎসাহকে কখনো ম্লান হতে দেবেন না। এটি সেই শুরুর দিনগুলোর মতোই জীবিত রাখুন যখন ফোন কল ঘন্টার আগে শেষ হতো না। এবং সর্বোপরি যোগাযোগ হলো আপনার চিন্তা ও অভিযোগ সম্পর্কে অন্য ব্যক্তিকে জানানোর সর্বোত্তম উপায়। এটিকে ভিতরে চাপা দিয়ে রাখলে আরও বেশি যন্ত্রণা এবং ঘৃণা জন্মাবে। তাই আপনার সঙ্গীর সাথে আপনার উদ্বেগগুলো শেয়ার করার অভ্যেস করুন এবং ভালোবাসা ও বোঝাপড়ার পারস্পরিক অনুভূতি বাড়ানোর জন্য তাদের কথা শুনুন। আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হল তার স্ত্রীদের সাথে ঠাট্টা করা, ফ্লার্টিং করা, হাসা এবং প্রশংসা করা, যে একটি সম্পর্ককে আনন্দ দিয়ে জীবিত রাখে। দাম্পত্য সুখ একটি অধরা লক্ষ্য নয়, এটি কেবল আপনার জীবনসঙ্গীকে সেই মনোযোগ দিয়ে অর্জন করা যেতে পারে যেটা তারা প্রাপ্য, এবং কষ্টের সময় শান্ত থাকা।
একটি সুস্থ বিবাহের চাবিকাঠি হল, যখন একজন সঙ্গী রাগান্বিত হয় তখন চুপ থাকা। পাল্টা তর্ক করা ঝগড়াকে আরও বাড়িয়ে দেবে, যা আপনার সুখী বিবাহিত জীবনের শান্তি নষ্ট করতে পারে। কোরআন এই সম্পর্ককে এমন সুন্দর কথায় বর্ণনা করে, তারা হলো তোমাদের পোশাক আর তোমরা হলে তাদের পোশাক।